Noor Islamic Scribe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। এই কথাগুলো তোমার জীবনটাই বদলে দিতে পারে, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে কিছু চিহ্ন এমনভাবে রেখে দেন যা সে নিজেও অনেক সময় বুঝতে পারে না। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ যাকে ভালোবাসেন, এই পাঁচটি লক্ষণ তার জীবনে থাকবেই। এই কথাটা শুনলে আমাদের মনে প্রথমেই একটা প্রশ্ন জাগে, আমি কি সেই মানুষদের একজন? আমার জীবনে কি আল্লাহর ভালোবাসার কোনো আলামত আছে, নাকি আমি শুধু দুনিয়ার কাজে ডুবে থেকে নিজের আত্মাকে ধীরে ধীরে হারিয়ে ফেলছি? এই প্রশ্নটা খুব গভীর, খুব ভারী, কারণ আল্লাহর ভালোবাসা কোনো সাধারণ বিষয় না। এটা এমন এক নেয়ামত যা দুনিয়ার কোনো সম্পদ, কোনো পদমর্যাদা, কোনো খ্যাতির সঙ্গে তুলনা করা যায় না। আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবন বাইরে থেকে যতই সাধারণ মনে হোক, ভেতরে ভেতরে তার জীবন হয়ে ওঠে এক বিশেষ রহমতের ছায়ায় ঢাকা এক সফর। আর সেই সফরের কিছু স্পষ্ট লক্ষণ আছে যা চোখ খুলে তাকালে বোঝা যায়। প্রথম যে লক্ষণটি আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে অবশ্যই থাকে, তা হল পরীক্ষার পর পরীক্ষা, কষ্টের পর কষ্ট। কিন্তু সেই কষ্ট তাকে আল্লাহ থেকে দূরে নয়, বরং আরও কাছে নিয়ে যায়। কারণ আল্লাহ বলেন, তিনি যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা করেন। এই পরীক্ষা কখনো রোগ হয়ে আসে, কখনো অভাব হয়ে আসে, কখনো মানুষের অবহেলা, অপমান বা বিশ্বাসভঙ্গ হয়ে আসে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই মানুষটি ভেঙে পড়ে না। সে প্রশ্ন করে না কেন শুধু আমার সাথেই এমন হচ্ছে, বরং তার ভেতর থেকে বের হয়ে আসে একটাই কথা, ইয়া আল্লাহ, তুমি যা করছো নিশ্চয়ই ভালো করছো। হয়তো আমি এখন বুঝছি না, কিন্তু একদিন বুঝব। আর এই বিশ্বাসটাই প্রমাণ করে যে আল্লাহ তার হৃদয়কে নিজের দিকে টেনে নিয়েছেন। দ্বিতীয় লক্ষণটি হল গুনাহের পর অস্থিরতা। আল্লাহ যাকে ভালোবাসেন সে গুনাহ করলে শান্তিতে থাকতে পারে না। তার বুকের ভেতর একটা আগুন জ্বলে, একটা অস্বস্তি কাজ করে। নামাজে দাঁড়ালে চোখ নামিয়ে রাখতে পারে না। কোরআন খুললে মনে হয় আয়াতগুলো যেন তাকে প্রশ্ন করছে। সে মানুষটা গুনাহকে স্বাভাবিক করে নিতে পারে না, কারণ আল্লাহ তার অন্তরে নূর ঢেলে দিয়েছেন, আর সেই নূরের আলোতে গুনাহ অন্ধকার হয়ে ধরা পড়ে। তাই সে তাওবা করে, কাঁদে, রাতের নির্জনতায় আল্লাহর কাছে ফিরে যায়। আর এই ফিরে আসাটাই আল্লাহর ভালোবাসার বড় প্রমাণ। তৃতীয় লক্ষণটি হল ইবাদতে টান। আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে ইবাদত কোনো বোঝা না, বরং প্রশান্তির জায়গা হয়ে ওঠে। নামাজ তার কাছে দায়িত্ব নয়, বিশ্রাম। দোয়া তার কাছে শব্দের সাজানো বাক্য নয়, বরং বুক ফেটে বের হওয়া আকুতি। সে হয়তো নিখুঁত মানুষ না, সব অক্তে সব সুন্নত মানতে পারে না, কিন্তু তার মন চায়, তার ভেতরে একটা টান থাকে। আজ না পারলে কাল, কাল না পারলে পরশু, সে আল্লাহর দরজায় আসতেই চায়, কারণ আল্লাহ নিজেই তাকে ডাকছেন। আর আল্লাহ যাকে ডাকেন সে ডাক উপেক্ষা করতে পারে না।
চতুর্থ লক্ষণটি হল দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি না থাকা। আল্লাহ যাকে ভালোবাসেন তার হাতে দুনিয়া থাকতে পারে, কিন্তু দুনিয়া তার হৃদয়ে জায়গা নিতে পারে না। সে রিজিকের জন্য চেষ্টা করে, হালাল পথে পরিশ্রম করে, কিন্তু রিজিক কম হলে ভেঙে পড়ে না, বেশি হলে অহংকার করে না। সে জানে সবকিছুই ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। আসল ঠিকানা এই দুনিয়া না, আসল ঠিকানা আখিরাত। তাই তার সিদ্ধান্তে, তার চাওয়ায়, তার না পাওয়ায় একটা ভারসাম্য থাকে, যা শুধু আল্লাহর ওপর ভরসা থেকেই আসে। পঞ্চম এবং সবচেয়ে গভীর লক্ষণটি হল একাকিত্বেও আল্লাহর উপস্থিতি অনুভব করা। আল্লাহ যাকে ভালোবাসেন সে মানুষ ভিড়ের মধ্যেও একা হতে পারে, আবার একা থেকেও কখনো একা থাকে না, কারণ তার হৃদয়ের সঙ্গে আল্লাহর এক নীরব সংযোগ তৈরি হয়ে যায়। সে যখন রাতের অন্ধকারে কারো কাছে কিছু বলতে পারে না, তখন জানে একজন আছেন যিনি তার না বলা কথাগুলোও শুনছেন, তার চোখের পানির ভাষাও বোঝেন। এই অনুভূতি মানুষকে ভেতর থেকে শক্ত করে তোলে, কারণ তখন সে আর মানুষের স্বীকৃতির জন্য বাঁচে না, সে বাঁচে আল্লাহর সন্তুষ্টির জন্য।
আর যদি তুমি নিজের জীবনে এই লক্ষণগুলোর কিছু হলেও খুঁজে পাও, তবে হতাশ হয়েও না। মনে রেখো, আল্লাহর ভালোবাসা কোনো একদিনে পাওয়া পুরস্কার না। এটা ধীরে ধীরে গড়ে ওঠা এক সম্পর্ক, কখনো চোখের পানির মধ্য দিয়ে, কখনো নীরব সহ্যের ভেতর দিয়ে, কখনো এমন এক দোয়ার মাধ্যমে যা তুমি কাউকে বলতে পারোনি, কিন্তু আল্লাহ শুনেছেন। অনেক সময় আমরা ভাবি আল্লাহ আমাদের ভালোবাসলে জীবনটা সহজ হতো, অথচ বাস্তবতা হল আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবন সহজ নয়, বরং অর্থপূর্ণ হয়। কারণ সেই মানুষটা প্রতিটা কষ্টে একটা শিক্ষা খুঁজে পায়, প্রতিটা দেরিতে একটা হিকমা নিতে শেখে, প্রতিটা না পাওয়াতে বুঝতে পারে আল্লাহ তাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করছেন। সে মানুষটা হয়তো দুনিয়ার চোখে সফল না, কিন্তু আখেরাতের পথে সে নিরাপদ, আর এই নিরাপত্তাই সবচেয়ে বড় সাফল্য। তাই আজ যদি তোমার জীবনে কষ্ট থাকে, দোয়া করতে গিয়ে চোখ ভিজে যায়, নামাজ শেষে মন হালকা হয়, গুনাহ করলে ভেতরে একটা অস্বস্তি কাজ করে, দুনিয়ার আনন্দে ডুবে গিয়েও হঠাৎ আখেরাতের কথা মনে পড়ে যায়, তবে ভয় পেও না, পালিয়ে যেও না, বরং এই সংকেতগুলোকে সম্মান করো। এগুলো তোমাকে আল্লাহর দিকে ডাকছে, আর আল্লাহ যখন ডাকেন তখন দেরি করা ঠিক না। আজই তার দিকে ফিরে এসো। আজই বলো, ইয়া আল্লাহ, আমি দুর্বল, আমি ভুল করি, কিন্তু আমি তোমাকেই চাই, তোমার সন্তুষ্টিকেই চাই। আর মনে রেখো, আল্লাহ কাউকে ফিরিয়ে দেন না। যে আন্তরিকভাবে তার কাছে আসে, হয়তো তিনি সঙ্গে সঙ্গে সব কষ্ট তুলে নেবেন না, কিন্তু তিনি তোমার কাঁধে এমন শক্তি রেখে দেবেন যার মাধ্যমে তুমি সব কষ্ট বয়ে নিতে পারবে। আর একদিন যখন পর্দা উঠবে, যখন দুনিয়ার সব হিসাব শেষ হবে, তখন তুমি বুঝবে এই প্রতিটা কষ্ট, প্রতিটা চোখের পানি, প্রতিটা অপেক্ষা সবই ছিল আল্লাহর ভালোবাসারই প্রমাণ।